আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, কেননা একজন শিশু জন্মের পর তার অবশ্যই জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। স্থানীয় সরকার বিভাগ থেকে জন্ম মৃত্যু নিবন্ধন কার্যালয় হতে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন করতে হবে। একজন শিশু জন্মের পর অবশ্যই বাংলাদেশে তার প্রথম যেটি যে সনদটি প্রয়োজন সেটা হলো জন্ম নিবন্ধন সনদ। তবে ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনি এই আবেদনটি করতে পারবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র কোথায় জমা দিবেন এবং আবেদন ফি কত টাকা লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন করতে হলে ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত কোনো শিশুর জন্ম নিবন্ধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, একজন শিশুর বয়স যদি ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত হয়ে থাকে সেক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে, তারপর স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। একজন শিশু জন্মের পর অবশ্যই পনেরো দিন এর মধ্যে অবশ্যই তাকে টিকা দেওয়া হয়ে থাকে, ইপিআই টিকা, সেই ইপিআই টিকার কার্ডটি প্রয়োজন হবে অথবা স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। অবশ্যই পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। তারপর পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। শিশুর জন্ম নিবন্ধনটি করতে হলে অবশ্যই এটি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী বা অভিভাবকের একটি সচল মোবাইল নম্বর প্রয়োজন হবে। তারপর আবেদন ফর্মের সাথে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র কোথায় জমা দিবেন? সেটা আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিসে আপনি জমা দিবেন। যার জন্য যেটা প্রযোজ্য সেখানে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি জমা দিবেন। তখন অবশ্যই আপনাকে সেই অফিস থেকে একটি অনলাইন জন্ম নিবন্ধন সনদ তৈরি করে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, আপনি চাইলে নিজে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন অথবা আপনি সেই অফিসে গিয়েও আপনি প্রয়োজনীয় কাগজপত্র দিলে তারা অবশ্যই অনলাইনে আবেদন ফর্মটি সম্পূর্ণ করবে এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিবে, যেগুলো আমি বললাম যে ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত একজন শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা অবশ্যই ইতিপূর্বে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কত টাকা ফি প্রয়োজন হবে? সেক্ষেত্রে জন্ম মৃত্যু নিবন্ধন কার্যালয় বা স্থানীয় সরকার বিভাগের প্রজ্ঞাপন অনুযায়ী আপনার ফি প্রয়োজন হবে পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা ফি প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আপনার ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করার জন্য সেটা হলো আবেদন ফি।
প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, যাদের জন্ম নিবন্ধন করা প্রয়োজন তারা অবশ্যই শিশুর জন্ম নিবন্ধন করে নেবেন, কেননা দিন যত যায় ততই কাগজপত্র ঝামেলা বাড়তেছে। তাই আগে থাকতে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সকলের উদ্দেশ্যে, যাদের ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর বয়স হয়েছে অবশ্যই তার অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শিশুটির জন্ম নিবন্ধন করে রাখুন। কেননা ভবিষ্যতে আপনার শিশুর জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে ঘুরে বেড়াতে হবে এবং বিভিন্নভাবে আপনার ভোগান্তিতে পড়তে হতে পারে। তাই অতি শীঘ্রই, যেহেতু ছেচল্লিশ দিন হতে পাঁচ বছর পর্যন্ত শিশুর বয়স, তাহলে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অতি দ্রুত অনলাইন থেকে জন্ম নিবন্ধনটি সংগ্রহ করে রাখুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।